এই হলো কমন কিচেন, এখানে রান্নাবান্না আপনারা করতে পারবেন। হ্যাঁ, গ্যাস এবং বাসনের জন্য এক্সট্রা পয়সা লাগে সত্তর টাকা করে, সেটা শুনে নিলাম আর কি। মাসিমা কোথা থেকে এসছেন আপনি?
ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, কীরকম কি পরিষেবা পাচ্ছেন এখানে থেকে?
ভালো, ভীষণ নিট অ্যান্ড ক্লিন,
ভালো, ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা, আপনি জল টল সবসময় পরিষ্কার করছে।
আর সব সময় পরিষ্কার করছে।
আচ্ছা, আপনি জল টল ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ চব্বিশ ঘন্টা।
আপনার আচ্ছা, আপনার কি এসি রুম?
আমার এসি।
আচ্ছা, এসি ঠিকঠাক কাজ করছে?
একদম।
ওকে ওকে। কিসের আপনি কি ট্রিটমেন্ট করাতে এসছেন এখানে?
আমার মেয়ের কিডনির প্রবলেম।
ও, কিডনির প্রবলেম। আর এখানে লিফট পরিষেবা রয়েছে, তো যারা পেশেন্ট পার্টি রয়েছেন তাদেরকে সিঁড়ি ভাঙতে হবে না, লিফটে করেই কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতেই পাচ্ছেন, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করছে। বেড সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে উপরে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে। ফোর বেডরুম। আচ্ছা, ঢোকার আগেই আমি আপনাদের বলে দিতে চাইছি, রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আপনারা যারা সংখ্যায় চারজন রয়েছেন তারা এখানে থাকতে পারবেন। পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, দুই দুই চারজন অনায়াসে থাকতে পারবেন। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি, তাছাড়া ফ্যান দেখতে পাচ্ছি। আর যেটা আপনাদের আগেই বললাম, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ফ্রিজ রয়েছে, কারণ মানুষ এখানে চিকিৎসা করতে আসে, ইনসুলিনটাকে বা যে কোনো মেডিসিনকে ফ্রিজে রাখতে হয়। প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ডেডিকেটেড কিচেন রয়েছে, যেখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন। কারণ এসি রুমে তো রান্নাবান্না করা যায় না, আপনাকে কিচেনে রান্নাবান্না করতে হবে। কিচেনের টাইমিং এখানে করা রয়েছে, এটা একটু মেনে চলতে হবে। আর এখানে একটা বিষয় জানতে পারলাম, সেটা হলো চব্বিশ ঘন্টা আপনারা গরম জল পাবেন, শীত গ্রীষ্ম বর্ষা কোনো অসুবিধা নেই। এবং ভেলোরে কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট যায়, তো বিদ্যুৎ চলে গেলে এখানে কিন্তু চব্বিশ ঘন্টা আপনারা জেনারেটর সার্ভিস পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, দক্ষিণ ভারতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তামিলনাড়ু রাজ্যের ভেলোর শহরের সিএমসি হসপিটালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তবে সেই সঙ্গে এটাও প্রার্থনা করছি এবং আপনাদের জন্য দোয়া করছি যেন এখানে কখনো আপনাদের না আসতে হয়, কারণ এটা কিন্তু একটা হসপিটাল, মানুষ কিন্তু এখানে ভ্রমণের জন্য আসে না, মানুষ কিন্তু এখানে আসে ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য। বন্ধুরা, আপনারা যারা ভেলোরে আসছেন সিএমসি হসপিটালে ট্রিটমেন্টের জন্য, তাদের জন্য আজকে কিন্তু একটা ভালো প্রপার্টি দেখাতে চলেছি, যেখানে নো কম্প্রোমাইজ, যারা একটু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চাইছেন, যেখানে উৎপাত কম এবং সবথেকে বড় কথা ছাড় পোকা তো নেই একদম, মানে প্রতিটা মুহূর্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার তালেই রয়েছে আর কি এখানকার লোকজন আর কি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি এখন রয়েছি মেন বাজার স্ট্রিটে আর কি।
এইদিকে রয়েছে আপনার গান্ধী রোড ধরে সোজা চলে আসবেন, এসে এই রোড দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আজকে আপনাদের দেখাতে চলেছি হোটেল অরবিন্দ ইন। এই হলো হোটেলের প্রপার্টি, দেখতেই পাচ্ছেন। লিফট পরিষেবা রয়েছে, চব্বিশ ঘন্টা গরম জল, চব্বিশ ঘন্টা জেনারেটর এবং প্রত্যেকটা ফ্লোরেই আপনার ফ্রিজ রয়েছে, কারণ এখানে ওষুধপত্র রাখতে হয়, যার জন্য প্রত্যেকটা ফ্লোরেই ফ্রিজ রয়েছে। এবং প্রত্যেকটা ফ্লোরে যেহেতু এখানে প্রত্যেকটা রুম এসি রুম আর কি, নন এসি তেমন কিছু নেই, তাই জন্য এসি রুমে তো আপনি রান্নাবান্না করতে পারবেন না, তার জন্য এখানে একটা ডেডিকেটেড কিচেন রয়েছে যেখানে আপনি রান্নাবান্না করতে পারবেন। গ্যাস এবং বাসন এখানে পেয়ে যাবেন। তো এখানে সবথেকে বড় সুবিধা হলো যে এসি রুমে থেকেও কিন্তু আপনি রান্নাবান্না করতে পারবেন। এই হলো মুখ্য প্রবেশদ্বার, এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। আর এখানে বসার ব্যবস্থা আছে, যতক্ষণ আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হবে আপনি কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে আপনারা চলে যেতে পারবেন। আর এখানে যে ফেসিলিটিগুলো হোটেল কর্তৃপক্ষ দিয়েছে তার লিস্ট করে দিয়েছে। সেই সঙ্গে সিসিটিভি ক্যামেরার যে স্ক্রিন সেটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জায়গা কিন্তু ক্যামেরা লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন একাধিক ক্যামেরা রয়েছে। তো সিকিউরিটির ব্যাপারেও কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি কিন্তু রয়েছে এখানে। এদিকে সিএমসি হসপিটাল, সামনে দিয়ে চলে আসবেন, কাশী বিশ্বনাথ কোভিল স্ট্রিট যেটা বলছে সেই স্ট্রিট ধরে সোজা চলে আসবেন। আসার পর এখানে একটা মন্দির দেখতে পাবেন, এরকম মন্দির রয়েছে। এই সোজা রাস্তা আপনাদের একটু প্রবেশ করলেই আজকের গন্তব্য হোটেল। চলুন বন্ধুরা, চলুন এই অরবিন্দ ইন হোটেলের দুটো রুম দেখে আসি। হোটেলটায় কিন্তু সমস্ত রকম ফেসিলিটি রয়েছে, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ফ্রিজ রয়েছে। আর সব থেকে বড় কথা, আপনারা যারা এই সমস্ত লাক্সারি প্রপার্টিতে থেকে রান্না বান্না করে থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু ডেডিকেটেড কিচেন রয়েছে এখানে। চলুন দুটো রুম আমরা দেখে আসি। আর এখানে লিফট পরিষেবা রয়েছে, তো যারা পেশেন্ট পার্টি রয়েছেন তাদেরকে সিঁড়ি ভাঙতে হবে না, লিফটে করেই কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। তবে এখানে কিন্তু কিছু রুলস আছে, অনলি ফোর মেম্বার্স অ্যালাউড, এটা একটু মেনে চলবেন। চারজনের বেশি কিন্তু হোটেল কর্তৃপক্ষ অ্যালাউ করে না। বন্ধুরা, লিফটে করে এখন আমি ফোর্থ ফ্লোরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর যেটা আপনাদের আগেই বললাম, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ফ্রিজ রয়েছে, কারণ মানুষ এখানে চিকিৎসা করতে আসে, ইনসুলিনটাকে বা যে কোনো মেডিসিনকে ফ্রিজে রাখতে হয়। যদিও একটা প্রবাদ বাক্য রয়েছে, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ফ্রিজ কিন্তু আবিষ্কার হয়েছিল শুধুমাত্র মেডিসিন ওষুধ রাখার জন্যই। আমরা সেখানে কি করছি, তরকারি ঢুকিয়ে দিচ্ছি, ফ্রিজে জল রাখছি। ফ্রিজের জল একদম খাবেন না, ফ্রিজের জল খেলে কিন্তু <laughs> শরীর খারাপ হতে বাধ্য। যদিও এটা অনেকে মানে না, কিন্তু একটা সত্যি কথা আপনাদের বলে দিলাম। এই যে ফ্রিজটা, এটা আবিষ্কারই হয়েছে শুধুমাত্র মেডিসিন রাখার জন্য।
আমাদের জল এবং তরি তরকারি রাখার জন্য না আর কি। তো প্রত্যেকটা ফ্লোরেই আপনারা এরকম ফ্রিজ পেয়ে যাবেন, ফ্রিজের মধ্যে আপনারা রাখতে পারবেন জিনিসপত্র, কোনো অসুবিধা নেই। আর এই হলো ওনাদের করিডোর, দেখতেই পাচ্ছেন সমস্ত রুম রয়েছে, রুমের বাইরে সব ডাস্টবিন দেওয়া রয়েছে এবং আলাদা করে এক্সট্রা কিচেন দেওয়া রয়েছে। নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বসার জন্য দুটো চেয়ার রয়েছে, যদি কখনো লিফট বন্ধ থাকে বা টেকনিক্যাল সমস্যার জন্য যদি কখনো লিফট বন্ধ থাকে, অনেক সময় হয়তো সিঁড়ি ভেঙে উঠতে হয়, তো তো সিঁড়ি ভেঙে উঠে আপনারা কিন্তু এখানে বসতে পারবেন, বসার জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে। আর এখানে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, তাছাড়া এখানে তার টাঙানো রয়েছে, ভেজা জামা কাপড় মেলে শুকিয়ে নিতে পারবেন। আর এখান থেকে বাইরে এরকম একটা ভেলোরের ভিউ রয়েছে, দূরে কিছু পাহাড় দেখা যাচ্ছে। আজকে ভেলোরের ওয়েদার খুব সুন্দর, গরম একদম নেই, খুব সুন্দর হাওয়াও বইছে আর কি। সামনে একটা বড় পাহাড় রয়েছে এখান থেকে দেখুন। প্রথম যে রুমটি দেখাচ্ছি চারশো এক নম্বর রুম, একটা বড় সাইজের বেড দেখতে পাচ্ছি। আর এই যে বেড আছে বন্ধুরা, আপনারা দুজন থাকতে পারবেন, দুটো বালিশ দেওয়া রয়েছে, আপনার বেডশিট দিয়ে দেওয়া হবে। এখানে জিনিসপত্র রাখার ব্যবস্থা রয়েছে, চেয়ারের দেখতে পাচ্ছি, সেই সঙ্গে আয়না রয়েছে এবং এই হলো এসি, এদিকে ফ্যানও রয়েছে। আর পুরো রুমটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো দাগ কিন্তু দেখতে পাচ্ছি না আর কি। এদিকেও র্যাক করা রয়েছে, জিনিসপত্র আপনারা চাইলে রাখতে পারবেন। এদিকে হ্যাঙ্গার করা রয়েছে, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই হলো washroom, washroom neat and clean, পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, সে সঙ্গে বালতি মগ রয়েছে, বেসিন রয়েছে, প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছি বেশ ভালো। এবং রুমটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। পরবর্তী এদিকে আরও একটি রুম দেখাচ্ছি সেম ফ্লোরেই আপনাদের। এটা চেক আউট হলো, পরিষ্কার পরিচ্ছন্ন করা কাজ চলছে আর কি। আর পরবর্তী এদিকে আরও একটি রুম খালি রয়েছে, চারশো পাঁচ নম্বর, ফোর বেডরুম। আচ্ছা, ঢোকার আগেই আমি আপনাদের বলে দিতে চাইছি, রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আপনারা যারা সংখ্যায় চারজন রয়েছেন তারা এখানে থাকতে পারবেন। পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, দুই দুই চারজন অনায়াসে থাকতে পারবেন। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি, তাছাড়া ফ্যান দেখতে পাচ্ছি। এসি রুম আপনারা কিন্তু নন এসি করে নিতে পারবেন না, এটাই নিয়ম। এসি রুম আপনাকে এসি করেই নিতে হবে। এদিকে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। এদিকে একটা ছোট র্যাক রয়েছে, জিনিসপত্র রাখতে পারবেন। নিচটা দেখুন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা বড় র্যাক আছে জিনিসপত্র রাখার জন্য। রুমের মধ্যে একটা চেয়ার দেখতে পাচ্ছি। এদিকে হ্যাঙ্গার রয়েছে, জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। এবং আয়না দেখতে পাচ্ছি রুমের মিডিল পজিশনে রয়েছে। যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
এই হলো ওয়াশরুম, ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। ছোট্ট একটা বেসিন দেওয়া রয়েছে, বালতি মগ, ওয়েস্টার্ন কোমোড, আর এদিকে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, যারা ভেলোরে ট্রিটমেন্টের জন্য আসছেন, একসঙ্গে চারজন থাকতে চাইছেন, একটু ভালোভাবে থাকতে চাইছেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। আর এখানে জানলাও রয়েছে, জানলা দিয়ে হাওয়া বাতাস কিন্তু প্রবেশ করতে পারবে, কারণ মাঝে মধ্যে লোডশেডিং হয়, তখন কিন্তু জানলাটা খুলতে হবে। আর এদিকে কমন কিচেন রয়েছে, তবে কিচেনের টাইমিং করা রয়েছে সকালে ছটা থেকে তিনটে পর্যন্ত, দুপুর তিনটে পর্যন্ত, আর রাতে পাঁচটা থেকে আটটা পর্যন্ত। তো এটা একটু মেনে চলবেন। এই হলো কমন কিচেন, এখানে রান্নাবান্না আপনারা করতে পারবেন। গ্যাস এবং বাসনের জন্য এক্সট্রা পয়সা লাগে সত্তর টাকা করে, সেটা শুনে নিলাম আর কি। মাসিমা, কোথা থেকে এসছেন আপনি?
ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, কীরকম কি পরিষেবা পাচ্ছেন এখানে থেকে?
ভালো, ভীষণ নিট অ্যান্ড ক্লিন,
ভালো, ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা, আপনি জল টল সবসময় পরিষ্কার করছে।
আর সব সময় পরিষ্কার করছি।
আচ্ছা, আপনি জল টল ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ চব্বিশ ঘন্টা।
আপনার আচ্ছা, আপনার কি এসি রুম?
আমার এসে একদম।
আচ্ছা, এসি ঠিকঠাক কাজ করছে? ওকে ওকে। কিসের আপনি কি ট্রিটমেন্ট করাতে এসছেন এখানে?
আমার মেয়ের কিডনির প্রবলেম।
ও, কিডনির প্রবলেম। এই সিএমসিতে দেখাচ্ছেন না?
আমি সিএমসিতেই দেখাচ্ছি।
সিএমসিতেই দেখাচ্ছেন। আর সিএমসি ওল্ড যে ক্যাম্পাসটা ওখানেই দেখাচ্ছেন?
না, ওল্ড দেখাচ্ছি না, রানীপেটে চলে গেছে।
ও, রানীপেটে দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভাইয়া পঞ্চাশ।
যেটা মাসিমা বললেন, এখানে কিন্তু এখানে আম্মা রয়েছে, উনি কিন্তু প্রতি মুহূর্ত পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লেগেই রয়েছেন। দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখেন, নিট অ্যান্ড ক্লিন আর কি। আর এই হলো রান্নার ব্যবস্থা, যথেষ্ট ভালো। রান্না করতে গেলে জল তো লাগে, সে জলের ব্যবস্থাও এখানে দেখতে পাচ্ছি। মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম হান্ড্রেড পার্সেন্ট দেখতেই পাচ্ছেন, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করছে। বেড সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে উপরে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, যাতে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর কি। আর অরবিন্দ ইনের কিন্তু এখানে সব উল্লেখ করা রয়েছে, ground floor, first floor, second floor, third floor, fourth floor, room number দিয়ে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, লিফটে করে এখন আমি সেকেন্ড ফ্লোর চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো সুবিশাল করিডোর ওনাদের। প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ফ্রিজ রয়েছে, প্রত্যেকটা ফ্লোরেই ফ্রি ওয়াইফাই রয়েছে, প্রত্যেকটা ফ্লোরেই ডেডিকেটেড কিচেন রয়েছে, যেখানে আপনারা রান্না বান্না করতে পারবেন। সেকেন্ড ফ্লোরে পরবর্তী দেখাচ্ছি তিনশো চার নম্বর রুম, থ্রি বেডেড রুম। এই যা বেড আছে, মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন, এখানে দুজন আর এখানে একজন। আপনাদের মধ্যে স্বামী স্ত্রী যারা রয়েছেন, যাদের ছেলে মেয়ে একটু বড় হয়ে গেছে, তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। আপনারা দুজন থাকতে পারবেন এখানে, আপনার সন্তান যে যে বড় হয়ে গেছে আর কি, ও ওখানে থাকতে পারবে। আর এটা কিন্তু একটা এসি রুম, এদিকে এসি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে ফ্যান রয়েছে।
তাছাড়া জানলা তো রয়েছেই আর কি। এদিকে টিভি রিমোট এবং এসি রিমোট দেখতে পাচ্ছি। রুমের মধ্যে একটা চেয়ার দেওয়া রয়েছে। নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, বারবার বলছি কেননা সত্যি নিট অ্যান্ড ক্লিন। মানে ভেলোরে যত হোটেল দেখেছি এই হোটেলটা কিন্তু সব থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো আমার। এদিকে টিভি রয়েছে। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমর দেওয়া রয়েছে, বালতি মগ, আর এদিকে বেসিন। প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু ডেডিকেটেড কিচেন রয়েছে, যেখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন। কারণ এসি রুমে তো রান্নাবান্না করা যায় না, আপনাকে কিচেনেই রান্নাবান্না করতে হবে। কিচেনের টাইমিং এখানে করা রয়েছে, এটা একটু মেনে চলতে হবে। আর এই হলো কিচেন, একসঙ্গে মোটামুটি তিন তিন থেকে পাঁচজন মোটামুটি রান্নাবান্না করতে পারবেন। আর এখানে বর্তমানে একজন রান্না করছেন আর কি। জলের ব্যবস্থাও রয়েছে, আগুন নেভানোর জন্য ভালো বন্দোবস্ত রয়েছে, ভালো লাগলো। এবং এদিকে জানলা রয়েছে যাতে হাওয়া বাতাস গ্যাস গন্ধ বেরিয়ে যেতে পারে।